বশীকরণ দুভাবে করা যায়, একটা হলো শয়তানি ভাবে আর একটা হলো ইসলামিক ভাবে। অনেকে বলে থাকে ইসলামিক ভাবে কোনো বশীকরণ নেই, এটা ভুল কথা। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বশীকরণ, আসলে বশীকরণ কি? বশীকরণ এর অর্থ হলো সহজ বাংলায় কোনো ব্যক্তিকে তার ইচ্ছা শক্তিকে হরণ করে তাকে বাধ্য করে নিজের ইচ্ছা শক্তি মতো নিজের ইচ্ছা মতো পরিচালনা করার নামই হলো বশীকরণ। আসলে বশীকরণ শুধু প্রেমিক প্রেমিকা এগুলোর মাঝে হয়, এটা ভুল কথা। বশীকরণ যে কারোর মাঝে হতে পারে, যে কারো মাঝে বশীকরণ হতে পারে। যেমন ছেলেকে মা বশ করতে পারে, বা মা ছেলেকে বশ করতে পারে, বা দেখা গেল শাশুড়ি তার জামাইকে বশ করতে পারে। আবার অনেক সময় দেখা গেছে বিবাহ দিয়ে দিয়েছে মেয়েকে, মেয়ে এখন কথা শুনছে না, জামাইয়ের কথা শুনছে, সেখানে মেয়েকে শাশুড়ি বশ করতে পারে, যে কেউ করতে পারে। দেখা গেল আপনার স্বামী মোটা অঙ্কের টাকা ইনকাম করে, খুব ভালো স্যালারি পায়, খুব ভালো জায়গায় থাকে, আপনি বাড়িতে থাকেন, আপনার স্বামীর সাথে কলিংয়ের বেশ ভালো পরিচয়, এখন কলিংয়ের স্যালারি কম, এখন আপনার স্বামী দেখতে খুব হ্যান্ডসাম এবং স্মার্ট, খুবই সুদর্শন, খুবই ভালো, যা বলার মতো না। দেখা হলো মহিলা কি করলো, ও তান্ত্রিকের কাছে গিয়ে আপনার স্বামীর নাম দাম নিয়ে অথবা ছবি নিয়ে সে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আপনার স্বামীকে বশ করার জন্য তাবিজ কবজ করলো বা যে কোনো ভাবে খাওয়ালো, বা তান্ত্রিক চালানির মাধ্যমে খাওয়াই দিল। আপনার স্বামী কি করলো, এক সপ্তাহ বা 21 দিন বা 41 দিন যেতে না যেতেই মহিলা প্রেমে পড়ে গেল। তার মাথায় কোনো কাজ করছে না, সে যে বস বা সে যে উপস্থিত একজন কর্মকর্তা, এই হিতাহিত জ্ঞান এখন তার ভিতরে নেই। বশীকরণ এমন একটি বিষয়, বশীকরণ কোটিতে একজন পারে, কোটিতে একজন পারে, আর যে পারে তো বুঝতে হবে তার ভিতরে কোনো অবশ্যই শক্তি আছে। বশীকরণ দুভাবে করা যায়, একটা হলো শয়তানি ভাবে আর একটা হলো ইসলামিক ভাবে। অনেকে বলে থাকে ইসলামিক ভাবে কোনো বশীকরণ নেই, এটা ভুল কথা। যে বলে তার জ্ঞান মূলত একটা ছোট গোলাকার বৃত্তের মতো, কারণ তার কোরআন সম্পর্কে কোনো নলেজ নেই। প্রতিটা কোরআনের একটা জাহিরি ব্যাখ্যা, একটা বাতিনি ব্যাখ্যা আছে। সূরা লোকমান 21 নম্বর আয়াতে সম্ভবত, হ্যাঁ 21 নম্বরে হবে বা একটু ভুল হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজবাগালাকুম নিয়ামুহুল জাহিলিয়াতি ওয়াল বাতিনাত, অর্থাৎ আমি মানুষকে জাহির এবং বাতিন দুই প্রকার ইলম শিক্ষা দিয়েছি, অর্থাৎ দুই প্রকার যে জ্ঞান বা নেয়ামত দিয়েছি। তো কোরআনের ভিতরেও জাহিরি ব্যাখ্যা বাতিনি ব্যাখ্যা আছে, হয়তো কেউ সেটা জানে, কেউ জানে না। বশীকরণ হয় না কে বলল? এই বশীকরণের শক্তিটা এটা কোথা থেকে আসে? একটা মানুষকে ইচ্ছা মতো নাচানো, একটা মানুষকে বশ করে হাতে মুঠে রাখা, প্রেমিক প্রেমিককে হাতের মুঠে রাখা, মা ছেলেকে বশ করে হাতের মুঠে রাখে। দেখা গেছে অন্যজনের স্বামীকে, ধরুন আপনার স্বামীকে অন্য একটা মহিলা সে বশকে হাতে মুঠে রাখছে, এখন আপনাকে ভালোবাসে না, আপনাকে চোখে দেখতে পারে না, আপনাকে টাকা পয়সা দেয় না, আপনাকে মারধর করে, আপনাকে তালাক দিয়ে দিচ্ছে, আপনাকে ডিভোর্স দিচ্ছে, আপনাকে এখন তার একদম, আপনি এখন তার কাছে একটা ঘৃণার পাত্র। আপনি যতই সুন্দর হন না কেন আপনাকে সে চোখে দেখতে পারে না। আপনি এত সুন্দর মানুষ, সবাই আপনাকে ভালো বলে, সবাই আপনাকে সুন্দর বলে, কিন্তু আপনি আপনার স্বামীর নিকট খারাপ। দেখা গেল যে মহিলা আপনার স্বামীকে বাধ্য করেছে, সেই মহিলা তার কাছে স্বর্গের হুরপরীর মতো, সে একজন ভুবন মোহিনী নারী, অথচ সে দেখতে খারাপ। এটা কি কারণে হলো? কারণ বশীকরণ যখন করা হয় তখন তার ভিতরে তার মস্তিষ্কে এক ধরনের ভ্রমের সৃষ্টি হয়, সে একটা নেশার ঘোরে পড়ে যায়, তার মাথায় কোনো কাজ করে না, শয়নে স্বপ্নে তার ওই ব্যক্তিকেই চোখে দেখে। কিছু কিছু বশীকরণ আছে ছবির মাধ্যমে যদি করা হয়, যে ব্যক্তি করলো, যেমন ধরুন আমি আপনাকে করবো বশীকরণ, সেক্ষেত্রে কি হবে, আমার ছবিটা বারবার আপনার চোখের সামনে পড়বে। এখন তাই বলে দূর থেকে আপনি চেনেন না, কাউকে জানেন না, সেক্ষেত্রে বশীকরণ করলে হবে না, অন্তত তার সাথে কথা বলতে হবে আপনার, তবেই তাকে আপনি বশীকরণ করতে পারবেন। এই বশীকরণ কীভাবে করা যায়? সরাসরি করা যায়, খাইয়ে, চালান দিয়ে। যেমন লজ্জাবতী শিকড়, সেটাকে শনিবার মঙ্গলবার উঠিয়ে মন্ত্রপুত করে যদি খাওয়ানো হয়, আপনি বশীকরণ হতে বাধ্য। আবার কিছু কিছু বশীকরণ আছে শ্বেত অপরাজিতার গাছ দিয়ে, কিছু কিছু বশীকরণ আছে তুরুপচন্ডাল গাছ দিয়ে। এগুলো হলো টোটকা জাতীয় বশীকরণ। আর কিছু কিছু বশীকরণ আছে কোরআনিক আয়াত দ্বারা। কোরআনের ভিতরে দু ধরনের সূরা আছে, একটা হচ্ছে মাক্কি সূরা আর একটা হলো মাদানী সূরা। যেই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে ওই সূরা কিন্তু গরম, ওই সূরার তাসির কিন্তু খুবই গরম। আর যেই সূরা মাদানী সূরা, সেই সূরার তাসির কিন্তু ঠান্ডা, যেমন চাঁদের আলামত একদম নরম, কোনো সমস্যা নেই। চাঁদ যত আলাদা তত কিন্তু ভালো লাগে। তো মদিনার পরিবেশ ছিল ঠান্ডা, যে কারণে ওই অঞ্চলে যখন যে সূরা নাজিল হয়েছে ওটাকে মাদানী সূরা বলে। আর মক্কার পরিবেশ ছিল অত্যন্ত উত্তপ্ত গরম, তো ওই মক্কাতে যখন যে সূরা নাজিল হয়েছে ওটাকে মাক্কি সূরা বলে। ওই সূরা তাসির খুবই ভয়াবহ, খুবই মারাত্মক, যেটাকে জালালি বলে আর জামালি। তো কোরআনে বিভিন্ন আয়াত আছে, হয়তো অনেকে জানে না। বিভিন্ন লজ্জাজনক কিতাব আছে যে এই আয়াত পাঠ করলে স্ত্রী বসাবো, এই আয়াত পাঠ করলে স্ত্রী বসাবো। কোরআনে কিছু গোপন হিডেন ব্যক্তিগত কোড আছে, যে কোড দ্বারা কাউকে বশীভূত করলে, ঠিক আছে, যে কোড দ্বারা কাউকে যদি বশীভূত করা হয়, সে ছেলে হোক আর মেয়ে হোক, পৃথিবীর যে প্রান্তে থাকুক, ঘর থেকে চলে আসতে বাধ্য। তার খাওয়া দাওয়া নাওয়া ঘুম হারাম হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত যে ব্যক্তি বশ করলো তার সাথে দেখা না করবে, ততক্ষণ তার বুকের ভিতরে মনে হবে যেন তার জান, মনে হবে যেন তার আত্মাটা কি যেন বের করে নিয়ে যাচ্ছে। কারণ প্রতিটা কোরআনের আয়াতের সাথে মোয়াক্কেল বাধা আছে, Jin মোয়াক্কেল বাধা আছে, Jin মোয়াক্কেল যারা ওলি আল্লাহ টাইপের Jin তারা, আর প্রতিটা আয়াতের সাথে প্রতিটা হরফের সাথে অসংখ্য ফেরেশতা আছে।
আর এই সমস্ত ফেরেশতাগুলো কাজ করে যখন কোনো তবদির কারক তবদির করে তার হুকুম মোতাবেক। এখন সে হুকুম দিলে হয়ে গেল না, এখন যে তবদির করে তার রুহানিয়ত শক্তি লাগবে, তার রেজানুল গায়েব থেকে শক্তি দরকার হবে। এই শক্তি কি দেবে? আল্লাহ সরাসরি দেবে না, আল্লাহ একটা মাধ্যম ছাড়া কখনো কাউকে উপকার করে না। আল্লাহ এই যে কোরআনটা আপনাদেরকে দিচ্ছে, এটার কিন্তু একটা মাধ্যম আছে, তাই না? হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিচ্ছে, সে সরাসরি এসে কিন্তু দেয়নি। জিবরাইল আলাইহিস সালাম এসে কি বললো? ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পড়ুন আপনার পূর্ব নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার পূর্ব নামে যিনি আপনাকে সৃষ্টি করছে। এভাবেই কোরআন কিন্তু ধীরে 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 পর্যায়ক্রমে নাজিল হয়েছে। কোরআনের যে কি অপরিসীম শক্তি, কোরআনের ভিতর যে কি আছে, যারা এটাকে রিসার্চ করে, যারা এটাকে বোঝে তারা তো বোঝি, আর যারা বোঝে না তারা তো বালহুম আদল্ল, চার পাঁচ জন্তুর থেকেও নিকৃষ্ট। ওই যে কোরআনের ভিতরে বলে দিচ্ছে আল্লাহ, ওরা হলো গাধা, ওরা যে কিতাবই বহে কিন্তু বোঝে না যে পিঠে কি আছে। তো আরেক প্রকার বশীকরণ হলো সরাসরি খাইয়ে, যদি আপনার কেউ ভালোবাসে বা বাধ্য করতে চায়, যেমন আপনার আপনি কিছু খাওয়ালো, খাওয়ার পর আপনি বশীভূত হতে পারেন, আপনাকে চালান দিল নামের উপরে, খাওয়া দাওয়া পারলো না, আপনি বশ হয়ে গেলেন। বিভিন্ন প্রকার বশ আছে, বশের বিভিন্ন প্রকার আছে। এই বিষয়ে আলোচনা করলে মনে হয় 2 বছরও শেষ করতে পারবো না। যেমন চুল দিয়ে বশীকরণ করা, নখ দিয়ে বশীকরণ করা, হাতের নখ পা কেটে সেটাকে পুড়িয়ে বিভিন্ন আয়াত পরে ফুঁক দিয়ে কাউকে খাওয়ানো, সেটা বশীভূত করা, মাসিকের কাপড় দিয়ে বশীভূত করা, বা দেখা গেলো চুল দিয়ে বশীভূত করা, আপনি যে পথ দিয়ে হাঁটাচলা সে পথে মাটি নিয়ে বশীভূত করা, আপনি যেখানে ঘুমান সে খাটের তলে মাটি নিয়ে বশীভূত করা, আপনি যে সেলোয়ার পরেন সেটা খোট নিয়ে বশীভূত করা, দেখা গেছে আপনার মাথার চুলের অংশ নিয়ে বশীভূত করা, বা দেখা গেল আপনার বগলের যে ময়লা থাকে সে ময়লা নিয়ে বশীভূত করা, দেখা গেল আপনার ছবি নিয়ে বশীভূত করা, বা আপনি যেখানে যে ওয়াশরুমে যান, মাটির যে আপনি যে হাঁটাচলা করেন, যেখানে আপনারা বাহিরে আসা যাওয়া করেন, সোজা কথা বুঝে নেবেন যে ওয়াশরুম যেটাকে বলে, আমি তাদের কিছু বলতে পারবো না খুলে, সেখানে মাটি নিয়ে বা সেখানে নাপাক জিনিসে বশীভূত করা। বশীকরণ হাজার হাজার প্রকার আছে, তান্ত্রিকদের ভেতরে হাজারো প্রকারের নিয়ম আছে বশীকরণের। তো কে কোন ভাবে করে সেটা তার ব্যক্তিগত বিষয়। বৈধ উদ্দেশ্যে, বিবাহ লাভের উদ্দেশ্যে কাউকে বশীকরণ করাটা হারাম কিছু না। দেখা গেল ছেলেও রাজি, ছেলে বাপ মাও রাজি, মেয়ের মা রাজি, মেয়ের বাবা রাজি, মেয়ের ভাই বোন আত্মীয় স্বজন সবাই রাজি, মেয়েটা রাজি না, সেক্ষেত্রে বশীকরণ করে দেওয়া যায়। কারণ বশীকরণ করাটা কোনো খারাপ কিছু না। তবে কুফরি কালামের মাধ্যমে যদি করা হয় সেটা অত্যন্ত নিকৃষ্টতম জনক কাজ, এখানে সরাসরি শয়তান ইনভলভ থাকে। তো এগুলো থেকে সবাই সাবধান থাকবেন। আর বশীকরণ নিয়ে সামনে আরো ভিডিও আনবো। যদি ভিডিওটি ভালো লাগে বা যদি কোনো প্রকার প্রশ্ন থাকে বশীকরণ নিয়ে, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।